আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ইয়া ওদুদু এই আমলটি এই নিয়মে যদি আপনি করতে পারেন তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আপনার প্রিয় মানুষটা থাকুক না কেন, সে আপনার প্রেমে পাগল হবেই হবে ইনশাআল্লাহ। তো চলুন কিভাবে সে আমলটি করব আমরা জেনে নেই। খুবই গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া ওদুদু, আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি নাম। এই নামটা হচ্ছে আল্লাহ তাআলার প্রেমময় নাম। এই নামের ওজিফা যদি আপনি করতে পারেন তাহলে যার উদ্দেশ্যে নামের ওজিফাটা করবেন সে আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে, আপনার জন্য পাগল দিবানা হবে, যা আপনি কখনো কল্পনা করে পারবেন না। জাস্ট শুধু একটি স্যাম্পল একটি আমল আমি আপনাদেরকে দিলাম, যদি সহিভাবে সহি নিয়তি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেস হয়ে যাবেন, আপনার আমল করে আপনি সফলতা পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য আপনাকে গভীর রাতে অথবা শেষ রাতে আপনাকে ঘুম থেকে জাগ্রত হতে হবে। ঘুম থেকে জাগ্রত হয়ে এই আমলটি আপনাকে করতে হবে। আপনি ধরে নিন তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠেছেন, ভালোভাবে পাক সাফ হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে ওই তাহাজ্জুদের বিছানাতে বসেই আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি ইয়া ওদুদু ইয়া ওদুদু মহান আল্লাহ তাআলার এই প্রেমময় নামটি ওজিফা করবেন মাত্র একশত একবার, মাত্র একশত একবার এই নামের ওজিফা করে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি যে উদ্দেশ্যে যে ব্যক্তিকে আপনার আপনার প্রতি ধাবিত করতে চাচ্ছেন, আপনার প্রেমে আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন, ওই ব্যক্তির কথাটা আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, এই ব্যক্তিকে আমার জীবনে দান করুন যদি মঙ্গল হয়, আর যদি অমঙ্গল হয় তাকে ভুলিয়ে থাকার, তার কাছ থেকে দূরে থাকার সেই শক্তি, ধৈর্য, সামর্থ্য আমাকে আপনি দান করুন। এরকমভাবে মাত্র তিন দিন আমলটি করুন। তিন দিনের ভিতরে খুব সুন্দর একটি রেজাল্ট আপনি দেখতে পারবেন। যদি মঙ্গল হয় আল্লাহ তাআলা আপনার প্রতি তাকে আকৃষ্ট করবে, তাকে ধাবিত করবে। আর যদি অমঙ্গল হয় আপনাকে এমন একটি আল্লাহ তাআলা ধৈর্য শক্তি অথবা তার প্রতি এমন একটি ঘৃণাযুক্ত একটি বস্তু আপনার চোখে ভাসিয়ে দিবে, অথবা আপনার দিলটাই তার প্রতি মানে তার থেকে পরিবর্তন হয়ে যাবে। যদি এই নিয়মে আমলটি করতে চান, কাউকে যদি আপনার ভালোবাসায় আপলোড করতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। অনুমতি ছাড়া কেউ আমল করবেন না।